আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব যে শিক্ষা ও প্রকৌশল অধিদপ্তরে যে ১৮৭ জন লোক নিয়োগ করবে, তাছাড়া এই পদে যে সকল পদগুলো আছে, এই নিয়োগে যে সকল পদ আছে, তো সকল পদের জন্য আপনারা কিভাবে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করবেন, eedmo.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা কিভাবে আবেদন ফর্ম পূরণ করবেন, তো সে বিষয়টা বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। আপনাদের দেখাবো যে আবেদন ফর্ম কিভাবে পূরণ করতে হয়। তো সম্পূর্ণ বিষয়টা দেখার আগে যারা এখনো পর্যন্ত SR টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে SR টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য। তাছাড়া এই চ্যানেলে যে সকল নতুন দর্শক আছে তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য, যাতে এরকম ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে আপনারা জানতে পারেন। তো চলুন আজকের যে বিষয়ে আলোচনা করব সে বিষয়ে দেখে আসা যাক যে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে আপনারা কিভাবে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করবেন। তো সে বিষয়টা এখানে দেখেন। তো প্রথমে আপনাদের একটি ট্যাব ওপেন করতে হবে, যে ট্যাবে আপনাদের eedmo.teletalk.com.bd, তো আপনাদের এটা লিখে সার্চ করতে হবে। তো এরকম সার্চ করার পরে আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে, যে পেজে দেখা যাবে যে আবেদন কত তারিখে শুরু হয়েছে এবং আবেদন কত তারিখে শেষ হবে, তো সে বিষয়টা এখানে দেওয়া আছে। তো আপনারা যখন আবেদন ফর্ম পূরণ করবেন, তো এখানে নিচে যে অপশন পাবেন যে অ্যাপ্লিকেশন ফর্ম, তো যে application form click here to apply online, তো আপনারা application form click here to apply online এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে যে সার্কুলারটা প্রকাশ করেছে সেই সার্কুলারটা এখানে দেখা যাবে। তো এই সার্কুলারের বাম সাইডে যে অপশনটা পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে এই যে নেক্সট অপশনে ক্লিক করবেন। যে নেক্সট অপশনে ক্লিক করার পরে আপনাদের সামনে এখানে চলে আসবে যে 10টি পদে এখানে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সে 10টি পদের নাম। তো এখান থেকে আপনারা যে পদে আবেদন করবেন তো সেই পদটা আপনাদের সিলেক্ট করতে হবে। তাছাড়া আরেকটা বিষয় এখানে নোটিশ দিয়ে দিয়েছে যে 27শে মার্চ 2024 এই তারিখে যারা আবেদন করেছিলেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই, যেহেতু এটা সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি 2024 সালে 27শে মার্চ প্রকাশ করেছিল। তো সেই সময় যারা আবেদন ফর্ম পূরণ করেছিলেন তাদের এখন নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো এখানে যে পদে আপনারা আবেদন করবেন সে পদটা এখানে সিলেক্ট করবেন। তো এখানে আমি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পদটা সিলেক্ট করলাম। তো এই পদটা সিলেক্ট করে এখানে নেক্সটে ক্লিক করলাম। তো নেক্সটে ক্লিক করার পরে যে অপশনটা আসবে এখান থেকে নো সিলেক্ট করব, নো সিলেক্ট করে নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার পরে এখানে যে মূল যে আবেদন ফর্ম, যে ফর্মটা আমাদের অনলাইনে পূরণ করতে হবে, তো সে ফর্মটা আমাদের সামনে চলে এসেছে। তো এই ফর্মটা আমাদের পূরণ করতে হবে সঠিকভাবে। তো কিভাবে এই ফর্মটা পূরণ করবেন সে বিষয়টা এখানে বিস্তারিত আলোচনা করব আপনাদের সঙ্গে। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, কেউ স্কিপ করবেন না, তাহলে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। তো এখানে প্রথমে যে বিষয়টা দেওয়া আছে যে অ্যাপ্লিকেশন নেম, তো অ্যাপ্লিকেশন নেম এখানে আবেদনকারীর নাম, যিনি আবেদন করবেন তার নাম এখানে লিখতে হবে। তো আপনাদের যে সার্টিফিকেট অথবা জন্ম নিবন্ধন কার্ড, ভোটার আইডি কার্ড, তাতে যেভাবে আপনাদের নামটা দেওয়া আছে সেটা সঠিকভাবে এখানে লিখবেন। এবং আবেদনকারীর নাম বাংলা, তো আবেদনকারীর নাম বাংলা এটা সঠিকভাবে এখানে লিখবেন। এরপরে ফাদার্স নেম, অর্থাৎ আবেদনকারীর পিতার নাম, পিতার নামটা এখানে লিখবেন এবং বাংলাটাও এখানে সঠিকভাবে লিখে দিবেন। এরপরে আবেদনকারীর মাতার নাম, তো আবেদনকারীর মাতার নামটা সঠিকভাবে যেভাবে আছে সার্টিফিকেটে সেইভাবে লিখবেন। তো লেখার পরে এখানে যে ডেট অফ বার্থ, জন্ম তারিখ, আবেদনকারীর যে বয়স, সে বয়সটা এখানে লিখবেন। তো বয়সের ক্ষেত্রে এখানে যে প্রথমে মাস, তারপরে দিন, তারপরে বছর। তো এখানে প্রথমে আগে মাসটা সিলেক্ট করতে হবে, তারপরে দিনটা সিলেক্ট করলাম, তারপরে বছর কত সালে জন্ম, জন্মসালটা এখানে সিলেক্ট করতে হবে। তো জন্মসালটা সিলেক্ট করার পরে এখানে জন্মসালটা সিলেক্ট করার পরে এখানে ন্যাশনালিটি অবশ্যই বাংলাদেশি থাকতে হবে এবং রিলিজিয়ন ইসলাম বা অন্য ধর্ম যারা আছে তাদের এখানে সিলেক্ট করে দিবেন তাদের ধর্মটা, এবং জেন্ডারটা এখানে মেল ফিমেল যা যেটা সেটা এখানে সিলেক্ট করবেন। এরপরে ন্যাশনাল আইডি নাম্বার, তো ন্যাশনাল আইডি কার্ড এবং জন্ম নিবন্ধন কার্ড। আবেদনের বিষয়ে এই বিষয়টা খেয়াল করতে হবে যে এই যে দুটো বিষয়, ন্যাশনাল আইডি এবং জন্ম নিবন্ধন, আবেদন করতে গেলে দুটো যে কোনো একটা কিন্তু আপনাদের প্রয়োজন হবে। তো যারা ভোটার হয়েছেন, ন্যাশনাল আইডি কার্ড আছে, তাদের জন্ম নিবন্ধন কার্ডটা এখানে নো সিলেক্ট করবেন, এখানে নো সিলেক্ট করে দিবেন। আর যদি এনআইডি কার্ড না থাকে তাহলে এনআইডি কার্ডটা নো সিলেক্ট করবেন এবং জন্ম নিবন্ধনটা ইয়েস করবেন। ইয়েস করার পরে এখানে ডাইন সাইডে যে একটা নতুন একটা ঘর এসেছে, তো এখানে আপনারা যে আপনাদের জন্ম নিবন্ধনের 17 ডিজিটের যে নাম্বার, সে নাম্বারটা এখানে লিখে দিবেন। আর যদি আপনারা এনআইডি কার্ড ব্যবহার করেন তাহলে এনআইডি কার্ডটা ইয়েস করবেন। ইয়েস করার পরে যে এনআইডি কার্ডের 10 ডিজিটের যে নাম্বারটা আছে সে নাম্বারটা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে যে পাসপোর্ট, তো পাসপোর্টটা আপনাদের নো করে দিবেন। ম্যাটেরিয়াল স্ট্যাটাস, আপনি বিবাহিত কি অবিবাহিত সে বিষয়টা এখানে জানতে চেয়েছে, তো যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে ম্যারিড দিবেন, আর যদি অবিবাহিত হয়ে থাকেন তাহলে সিঙ্গেল দিবেন। তো আমি এখানে সিঙ্গেল সিলেক্ট করছি। এবং মোবাইল নাম্বার, তো আপনাদের এখানে যে আপনার ব্যবহার করা একটি মোবাইল নাম্বার প্রয়োজন হবে আবেদনের জন্য, তো এখানে মোবাইল নাম্বারটা সঠিকভাবে লিখে দিবেন।
এরপরে আপনাদের একটা ইমেল আইডি প্রয়োজন হবে, ইমেল অ্যাড্রেস, তো ইমেল অ্যাড্রেসটা লিখে দেবেন। এরপরে কোটা, আপনার যদি কোনো কোটা থাকে সে কোটাটা এখান থেকে সিলেক্ট করবেন, যদি কোটা না থাকে তাহলে not applicable select করবেন। এরপর ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, ডিপার্টমেন্টাল স্ট্যাটাস এখানে যদি থাকে তাহলে সিলেক্ট করবেন, যদি না থাকে তাহলে এখানে not applicable select করবেন। তো ডিপার্টমেন্টাল স্ট্যাটাস এখানে বোঝানো হয়েছে যে আপনি শিক্ষা ও প্রকৌশল অধিদপ্তরে এজেন্ট, শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে এর আগে কি কখনো চাকরি করেছেন বা কর্মরত আছেন কিনা সে বিষয়টা। তো অবশ্যই যারা নতুন আবেদন করবেন তারা কিন্তু কর্মরত বা চাকরিরত না, যার কারণে এখানে not applicable select করবেন। এরপরে যে উপরের যে ফর্ম, এই ফর্মটা সঠিকভাবে পূরণ করা হয়ে গেলে নিচে এখানে যে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস, তো প্রেজেন্ট অ্যাড্রেস পূরণ করতে হবে। তো প্রেজেন্ট অ্যাড্রেসে কেয়ার অফের এখানে ফাদার্স নেম, আপনার পিতার নামটা লিখে দিবেন এবং আপনার যে গ্রাম সে গ্রামটা এখানে লিখে দিবেন। তো গ্রামের নামটা এখানে লিখে দিলেন। এরপরে যে আপনি ডিস্ট্রিক্ট, আপনার যে জেলা সে জেলাটা এখানে সিলেক্ট করবেন। জেলাটা সিলেক্ট করার পরে আপনার উপজেলা, উপজেলা সিলেক্ট করবেন। উপজেলা সিলেক্ট করার পরে আপনার যে পোস্ট অফিস, তো পোস্ট অফিসের নামটা এখানে লিখে দিবেন। এরপরে আপনার যে পোস্ট কোড, তো পোস্ট কোডটা লিখে দিলেন। পোস্ট কোডটা এখানে লিখে দেওয়ার পরে যে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস দুটো যদি একই থাকে তাহলে এখানে যে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস, তো এটারে এখানে টিক মার্ক দিয়ে দিবেন, তাহলে এটা পূরণ হয়ে যাবে। এরপরে আপনাদের শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি, তো এখানে এসএসসি সিলেক্ট করবেন। এরপরে এসএসসি যে রোল নাম্বার, সে রোল নাম্বারটা এখানে লিখে দিলেন। রোল নাম্বারটা লিখে দেওয়ার পরে আপনার যে সাবজেক্ট, সে সাবজেক্টটা এখান থেকে সিলেক্ট করবেন, যে সায়েন্স, আর্টস, কমার্স, আপনি কোন সাবজেক্ট, আপনার যে সাবজেক্ট সেটা এখানে সিলেক্ট করবেন। এরপরে বোর্ড, কোন বোর্ডের অধীনে আপনি এসএসসি পাস করেছেন, এসএসসি পরীক্ষা দিয়েছেন, সে বিষয়টা এখানে আপনি সিলেক্ট করবেন। আপনার বোর্ডটা, বোর্ড সিলেক্ট করার পরে আপনার যে রেজাল্ট অবশ্যই জিপিএ আউট অফ 5 সিলেক্ট করবেন। আউট অফ 5 সিলেক্ট করার পরে এখানে আপনার যে পয়েন্ট, সে পয়েন্টটা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে আপনার যে পাশের সাল, সে পাশের সালটা এখানে লিখে দেবেন। তো পাশের সালটা এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে এখানে যে এইচএসসি একটা অপশন পাচ্ছেন, এইচএসসি যেহেতু এটা উচ্চ মাধ্যমিক পাশের নিয়োগ, সেক্ষেত্রে এখানে এইচএসসি সিলেক্ট করবেন। এইচএসসি সিলেক্ট করার পরে ঠিক একইভাবে রোল নাম্বারটা লিখে দিবেন। রোল নাম্বারটা লিখে দেওয়ার পরে এখানে যে আপনার সাবজেক্ট, যে সায়েন্স, আর্টস, কমার্স যেটাই থাক আপনার এখানে সেটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে এখানে যে বোর্ড সিলেক্ট করতে হবে। বোর্ড সিলেক্ট করার পরে ঠিক একইভাবে জিপিএ আউট অফ 5 সিলেক্ট করার পরে আপনার পয়েন্টটা এখানে লিখে দিবেন। পয়েন্ট লিখে দেওয়ার পরে পাশের সালটা এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পরে এখানে যে কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স যেটা চেয়েছে, do you have ইফেক্সর অপারেশন অবশ্যই এটা ইয়েস করবেন। তারপরে আপনার যে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ সে বিষয়টা এখানে ইয়েস করবেন, যে আপনার টাইপিং এর স্পিড বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ আছে কেমন সে বিষয়টা জানতে চেয়েছে, সেটা ইয়েস করবেন। এরপরে যে বিষয় অভিজ্ঞতার বিষয় যেটা এখানে জানতে চেয়েছে যে আপনার যে ইমেইল এবং ফ্যাক্স পরিচালনার যে দক্ষতা আছে কেমন সেটা এখানে ইয়েস করবেন। অর্থাৎ এখানে যে এক্সপিরিয়েন্সগুলো সবগুলো আপনারা ইয়েস করবেন। ইয়েস করার পরে এখানে যে ভেরিফিকেশন কোড, তো ভেরিফিকেশন কোড এখানে যে ভেরিফিকেশন কোডটা এখানে দেখতে পাচ্ছেন, এন্টার the verification code. তো এই কোডটা এখানে সঠিকভাবে লিখে দিবেন, এখানে যেভাবে লেখা আছে সেইভাবে এখানে লিখে দিবেন। তো সেইভাবে লিখে দেওয়ার পরে এখানে একটা অপশন পাচ্ছেন যে I declare the information proof above are correct, অর্থাৎ আপনার যে উপরের তথ্যগুলো পূরণ করেছেন সে তথ্যগুলো সম্পূর্ণ সঠিক, কোনো ভুল না, সেরকম একটা ডিক্লারেশন এখানে চেয়েছে। তো এখানে এটা টিক মার্ক দিয়ে দেবেন। টিক মার্ক দেওয়ার পরে যে সাবমিট একটা অপশন পাচ্ছেন, এই সাবমিট অপশনে সাবমিট করবেন। তো সাবমিট করার পরে আপনার একটা পেজে নিয়ে আসবে। সে পেজে যেহেতু আমি এখানে আপনাদের বোঝানোর জন্য নাম, পিতার নাম, মাতার নাম বা সব কিছুই আমি এখানে হাইড করে অন্য কোনো কিছু দিয়েছি, যার কারণে এটা নেক্সটে যাবে না। তো আপনারা এখানে যখন সঠিকভাবে সবকিছু পূরণ করবেন, পূরণ করার পরে সাবমিট করবেন। সাবমিট করার পরে এখানে আপনাদের একটা অপশন আসবে যে তথ্যগুলো পূরণ করেছেন সে তথ্যগুলো পূরণ করার পরে আবারও নতুন একটা পেজে সেই তথ্যগুলো সম্পূর্ণ সব দেখা যাবে এবং নিচের দিকে এরকম আসবেন। নিচের দিকে আসার পরে এই জায়গায় ছবি আপলোড এবং সিগনেচার আপলোডের দুটো অপশন পাবেন। তো ছবি আপলোড, তো এখানে ব্রাউজ করবেন, ব্রাউজ করে আপনাদের ছবিটা আপলোড করবেন। ছবির মাপ হবে অবশ্যই 300 গুণ 300 পিক্সেলের এবং যে সিগনেচার স্বাক্ষর সিগনেচার আপলোড করবেন তার মাপ হবে অবশ্যই 300 গুণ 80 পিক্সেলের। তো ছবি এবং সিগনেচার আপলোড করার পরে আপনারা আবারও এরকম সাবমিট এক অপশন পাবেন। তো সাবমিটে ক্লিক করার পরে আপনাদের আবেদনটা সাবমিট হয়ে যাবে। তো সাবমিট হয়ে যাওয়ার পরে যে ইউজার আইডি পাবেন, এরকম প্রথমে একটা ইউজার আইডি পাবেন। তো ইউজার আইডি ব্যবহার করে আপনারা যে আবেদনের খরচ যেটা সেটা জমা দিবেন। তো এখানে যে পদ্ধতি যেটা দেওয়া আছে আবেদন ফি জমা দেওয়ার যে পদ্ধতি, তো এই পদ্ধতিটা অনুসরণ করে আপনারা আবেদন ফিটা পরিশোধ করবেন। তো প্রথম SMS এর জন্য এইভাবে আপনারা আবেদন ফিটা টাইপ করে আবেদন ফি জমা দেবেন। এরপরে দ্বিতীয় যে নিয়ম আছে, দ্বিতীয় SMS এর নিয়ম, তো এই নিয়মটা অনুসরণ করে আপনারা আবেদন ফিটা জমা দেবেন, তাহলে আপনাদের আবেদনটা সম্পূর্ণভাবে সাবমিট হবে। তো এই ছিল আজকের আলোচনার বিষয় যে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে তো এখানে আবেদন আপনারা কিভাবে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করবেন সে বিষয়টা আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটি রিপ্লে করে দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। তো এরকম ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে জানার জন্য যারা এখনো পর্যন্ত SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য, যাতে এরকম ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে আপনারা জানতে পারেন। তাছাড়া এই চ্যানেলে যে সকল নতুন দর্শক আছে তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।